এলাকার মুরব্বী বাবারা, ব্যবসা বাণিজ্য করেন, কৃষিকাজ করেন এমন সব বাবারা, আশেপাশে বাড়িঘরে অবস্থানরত পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের অনুরোধ করে বলছি গো মা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি দিনের জন্য দুনিয়াতে পাঠান নাই। একটা নির্দিষ্ট সময় দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জমিনের মধ্যে পাঠাইছেন। ওই নির্দিষ্ট সময়টা যখন আসিয়া যাবে, লা ইউআখার, একটা সেকেন্ডের জন্য বিলম্ব করা হবে না। লাউ কানু তা'লামুন, যদি তোমরা জানতে। এই জন্য বাবারা, প্রতিদিন মৌতের মোরাকাবা করব, আর একটু মনকে ডাক দিয়া বলবো, মরে মন, কি নিয়ে কবরে রওনা দিছ? বাবা, আমি আর আপনি যখন কবরের দিকে রওনা দেব, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে তিনটা জিনিস আমাদের সাথে যাবে। ইয়াতবাউল মাইয়িতু সালাসাতুন ফায়ারজিউ ইসনানে ওয়া ইয়াবকা আমালুহু ওয়াহিদুন। তিনটা জিনিস আমাদের সাথে কবর পর্যন্ত যাবে, তার মধ্যে দুইটা জিনিস ফিরিয়ে আসবে, আর একটা জিনিস আমার আপনার সাথে থাকিয়া যাবে। এই দুইটা জিনিসের মধ্যে দুইটা জিনিস হলো আমার আপনার পরিবার পরিজন আপনার সাথে আমার সাথে কবর পর্যন্ত যাবে, কিছু সামানা আপনার সাথে আমার সাথে কবর পর্যন্ত যাবে। আর হলো দুনিয়াতে আমরা যে নেক আমল করছি, এই নেক আমলগুলো আপনার সাথে আমার সাথে কবর পর্যন্ত যাবে। এই তিনটা জিনিসের মধ্যে দুইটা জিনিস চলিয়া যাবে, পরিবার পরিজন আমার আপনার কবরে একা রাইখা চলিয়া যাবে, আর কিছু সামানা এগুলা নিয়ে চলিয়া যাবে, আর আমার আপনার সাথে থাকবে একমাত্র নেক আমল। এই জন্য বাবারা, দুনিয়াতে যে যত কোটি টাকার মালিক হয়, কেউ কবরে এগুলা নিয়ে যাইতে পারবো না। যত সম্পদের মালিক হয়, কেউ এগুলা নিয়ে যাইতে পারবো না, একমাত্র নিয়ে যাইতে হবে নেক আমল। এই জন্য বাবারা, আপনি আর আমি যখন কবরের মধ্যে যাব, একজন নেককার বান্দাকে যখন কবরের মধ্যে দাফন করা হয়, তখন কবর ডাক দিয়া বলে, তোমার জন্য সুসংবাদ, তুমি যখন কম দুনিয়াতে বিচরণ করেছিলে তখন ছিলে তুমি আমার কাছে সবচাইতে বেশি প্রিয়। আজ যখন তুমি আমার কাছে চলিয়ে আসছ, আমি তোমার সাথে এত সুন্দর আচরণ করব যা তুমি কোনোদিন কল্পনাও করতে পারবে না। এরপরে কবর দুই চোখ যতটুকু যায় অতটুকু পর্যন্ত কবর বিস্তৃত হয়ে যাবে। এইটুকু শেষ নয় বাবা, শুধু এইটুকু শেষ নয়, জান্নাতের সাথে একটা দরজা খুলিয়ে দেওয়া হবে। পরে নেককার বান্দার পুরা কবরটা হবে যাবে জান্নাতের বাগিচা। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যদিকে বাবা, কোন নাফরমানকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবর ডাক দিয়া বলবে, ও নাফরমান, তুই দুনিয়ার থাকতে নেক আমল করস নাই, তোর জন্য কোনো সুসংবাদ নাই, তোর জন্য দুঃসংবাদ। তুই যে দুনিয়ার মধ্যে চলছ, তুই ছিলি আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট। আজ যখন তুই এই কবরের মধ্যে চলে আসছ, আমি তোর সাথে এমন খারাপ আচরণ করব তা তুই কোনোদিন কল্পনা করতে পারস নাই। এরপরে কবর তার সাথে এমন জোরে চেপে বসবে, কবরের মাটির চাপ এত জোরে দিবে, কবরের মাটির চাপে পাঁজরের হাড্ডিগুলো সব চুরমার হয়ে যাবে। শুধু তাই নয় বাবা, কবরের মধ্যে একটা সাপ দেওয়া হবে, একটা দুইটা সাপ নয় বাবা, 70টা সাপ দেওয়া হবে। একটা সাপ যদি দুনিয়ার মধ্যে শ্বাস ফেলে, তাহলে হাদিসের মধ্যে আসছে কোনোদিন দুনিয়ার মধ্যে ফসল উৎপন্ন হবে না, এত বিষাক্ত সাপ কবরের মধ্যে দেওয়া হবে। এই জন্য বাবারা, হাতে পায়ে ধরে অনুরোধ করব বাবা, কবরের সামান নিয়ে কবরের দিকে রওনা দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, আবার কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। কেউ যদি নামাজ রোজা করে, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, কেউ যদি জিকির আজকার করে, তার কবরটা হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর কেউ যদি গুনার কাজ করে, কবরের সামান নিয়ে কবরে না যায়, তার জন্য তার কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্তের মধ্যে একটা গর্ত। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের আযাব থেকে মুক্তির জন্য জিকিরের অপেক্ষা কোনো উত্তম আমল নাই। বাবা, জিকিরের মধ্যে সর্বোত্তম আমল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। আবু দাউদ শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা প্রতিদিন 100 বার পড়ে, আমি নবী কথা দিলাম, যাও আল্লাহ তাআলা তোমাদেরকে হাসরের ময়দানে তুলবেন না, তবে তুলবেন তার কবর, তার হাসরের ময়দানে তাকে তুলবেন, তার চেহারাটা হবে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বাবারা অনুরোধ করে বলবো, হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আমরা সকলেই কবরের সামান নিয়ে কবরে যাব। কবরের সামান ছাড়া যদি কবরে যায়, আমার আপনার কবরটা জাহান্নামের গর্তে পরিণত হবে। একটা জিনিস বলেই শেষ করছি, এতটুকু ভাবেন যে আমি যদি আজকে মরিয়া যাই, আমার পরিবার আজকে আমার ছাড়া খাবার খাবে, 3 দিন পরে তারা সবাই স্বাভাবিক হয়ে যায়। 40 দিন পরে আমি একজন পৃথিবীর বাসিন্দা ছিলাম, এটা মনে রাখবে না পৃথিবীবাসী। এই জন্য আমাদের আসল হচ্ছে কে? আল্লাহ। জোরে বলতে হবে, আমাদের আসল কে? আল্লাহর জন্য আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, এতে কোনো সন্দেহ আছে? আমাদের কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে যে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা যথাযথই আসবে। কে ধনী, কে গরিব, কে বৃদ্ধ, কে যুবক, কাউকে চাইবে না, মৃত্যুর যন্ত্রণা যথাযথই আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করার চেষ্টা করো। করিনি আমরা চেষ্টা, আমরা মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করি, কিন্তু এটা কোনোদিনও সম্ভব না, মৃত্যু আসবেই। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে। কে বলছে এই কথাটা? আপনারা একটু জোরে কথা বলবেন, এখনো তো শীত আসে নাই, কথা বলার সময় আছে। এই কথাটা কে বলছে? আল্লাহ তাআলা বলেছে। তো তাদের মধ্যে সফলকাম তারাই যারা কবরের জিন্দেগির জন্য কিছু সামানা তৈরি করে নিয়ে যায়, যারা আখিরাতের জন্য কিছু সামানা নিয়ে যায়। বলে হুজুর এটা কিভাবে জানলেন? আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ মৃত্যুবরণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবাইকে যার যার প্রতিদান বুঝিয়ে দেবে, সবাইকে প্রতিদান দেওয়া হবে। আমি আর আপনি যদি দুনিয়ার জমিনে খারাপ কাজ করি, এটার প্রতিদানও আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝিয়ে দেবেন। জাররা থেকে জাররা পরিমাণ যদি ভালো কাজ করি, এটার প্রতিদানও আল্লাহ তাআলা দিবেন। এই ওয়াদাটা কার? জোরে বলতে হবে, এই ওয়াদাটা কে করছে? এরপরে বলেন, এরপরে বলতেছে, এই আয়াতের পরের অংশ বলতেছে যে সফল কাম কারা? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সফল কাম তারাই যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত নামক চির শান্তির ব্যবস্থা করে দিয়েছে, একমাত্র সফল কাম তারাই। এই আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জিন্দেগিটা একটা ধোকার সামগ্রী। কিসের সামগ্রী? ধোকার সামগ্রী। উদাহরণ দিলে আপনারা বুঝবেন। সিগারেটের ঠোসার মধ্যে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, লেখছেনি? যে বানায় সে লেখেনি। আবার লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায়। আবার কোন কোন খোসায় লেখা থাকে ধূমপান ক্যান্সারের কারণ। ঠিক পৃথিবী বানানেওয়ালা আল্লাহ তাআলা বলতেছেন এই দুনিয়াটা একটা ধোকার সামগ্রী। আমরা যেখানেই থাকি মৃত্যু আমাদেরকে পাকড়াও করবেই। এটা আমার কথা না, কোরআনের কথা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহ। বান্দা, তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। যদি তুমি সুদৃঢ় দুর্গেও পলায়ন করো, মৃত্যু সেখানেও উপস্থিত হয়ে যাবে, মৃত্যু সেখানেও উপস্থিত হবে।
একটা নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা
নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা অপেক্ষা করবেন।
অপেক্ষা করবেন। ওই নির্দিষ্ট সময়টা যখন আসিয়া যাবে আর এক সেকেন্ডও বিলম্ব করবে না।
নির্দিষ্ট সময়টা যখন আসিয়া যাবে আর এক সেকেন্ডও বিলম্ব করবে না।
এটা আমার কথা নয়।
এটা আমার কথা নয়।
লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতির জন্য একটা নির্দিষ্ট সময় রয়েছে।
উম্মাতিন আজাল, জাতির জন্য একটা সময় রয়েছে।
ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ওই নির্দিষ্ট সময়টা যখন আসিয়া যাবে এক সেকেন্ডও সামনে যাইতে পারবে না, এক সেকেন্ডও পিছনে যাইতে পারবে না। ওই নির্দিষ্ট সময়টা আসলে মালাকুল মউত আমার আপনার সামনে হাজির হয়ে যাবে। এক সেকেন্ডের জন্য আল্লাহ তাআলা মালাকুল মউত ছাড়বে না। শাদ্দাদ আল্লাহ তাআলার সাথে পাল্লা দিয়ে বেহেশত বানাইছেন। যে শাদ্দাদের গাড়ি মানে সম্পদ এত পরিমাণ ছিল, যার চাবি বহন করার জন্য বহু উট ঘোড়ার প্রয়োজন ছিল। ওই শাদ্দাদ বেহেশত বানাইয়া যখন বেহেশতে ঢুকবে, পাটা দিছে, এই টাইমে মালাকুল মউত আইসা পড়ছে। কাউকে ছাড়বে না মৃত্যু। নোয়াখালীর একটা ঘটনা গত 2020 সালের দিকে নিজে পড়েছি, নিজে দেখেছি। একটা লোক বিদেশে সারা জীবন কামাই করছে, একটা বিল্ডিং বানাইছে। বিল্ডিং বানাইয়া আগামী শুক্রবারে বিল্ডিংয়ের ভিতরে ঢুকবো, এর ভিতরে তুফান আসছে। তুফান আসার পরে একটা গাছ ওই টিনের ঘরের মধ্যে পইরা পুরা পরিবার শেষ হয়ে গেছে। হুজুরও দাওয়াত দিয়ে দিছে, শুক্রবারে দাওয়াত খাওয়াইয়া বিল্ডিংয়ে ঢুকবো। যাইতে পারছে? পারছে বাবারা, পারছে? পারে না। আমিও পারবো না, আপনিও পারবে না। নির্দিষ্ট সময়। এই যে মৃত্যু সম্পর্কে আমরা সবাই অবগত, অবগত আছি না? এই মৃত্যু সম্পর্কে আমরা সবাই অবগত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যেই পরিমাণ মৃত্যু সম্পর্কে অবগত আছে, যদি কোনো পশু জীবজন্তু সেই পরিমাণ অবগত থাকতো, পৃথিবীতে একটা পশু পাওয়া যেত না খাওয়ার উপযুক্ত, তারা মৃত্যুর চিন্তায় দুর্বল হয়ে মারা যেত। এত বেশি চিন্তা করত। মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে জানেন? একটা ধারালো ছুরি দিয়ে 300টা আঘাত করলে যেই পরিমাণ কষ্ট হবে, মৃত্যু তার চেয়ে তো আরো বেশি যন্ত্রণাদায়ক।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা মৃত্যু সম্পর্কে অবগত হই।
মোহতারাম হাজিরিন, আমরা মৃত্যু সম্পর্কে অবগত হই।
জ্ঞানী তো তারাই যারা
জ্ঞানী তো তারাই যারা
দুনিয়ার থাকতে কবরের সামান নিয়ে কবরে যায়।
দুনিয়া থাকতে কবরের সামান নিয়ে কবরে যায়।
যেমন বাচ্চা সারাদিন খেলাধুলা
বাচ্চা সারাদিন খেলাধুলা করার পরে,
করার পরে যেমন বিকালবেলা ঘরে ফিরে যায়, ঠিক তেমনিভাবে একটা মানুষ সারা এই দুনিয়ার জিন্দিগি শেষ করে তাদের আসল বাড়ি আখেরাতে চলে যায়।
যেমন বিকালবেলা ঘরে ফিরে যায়, ঠিক তেমনিভাবে একটা মানুষ সারাদিন দুনিয়ার জিন্দেগি শেষ করে তাদের আসল বাড়ি আখিরাতে চলে যায়।
তাদের মধ্যে জ্ঞানী তারাই যারা আখেরাতের সম্বল তৈরি করেছে।
তাদের মধ্যে জ্ঞানী তারাই যারা আখিরাতের সম্বল তৈরি করেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
বলেন, বাদাল মাউত,
যে বুদ্ধিমান জ্ঞানী তো তারাই যারা মৃত্যুর আগে মৃত্যুর পরবর্তী জিন্দিগির জন্য আমল করেছে।
যে বুদ্ধিমান জ্ঞানী তো তারাই যারা মৃত্যুর আগে মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য আমল করেছে, যারা
যারা আর ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা সুম্মা তামান্না আলাল্লাহ, আর নির্বোধ অপদার্থ ওই ব্যক্তি যারা
অপদার্থ ওই ব্যক্তি যারা
দুনিয়াতে নফসের কুপ্রবৃত্তির অনুসরণ করেছে, করার পরেও তারা আল্লাহর কাছে ভালো কিছু প্রত্যাশা করে।
দুনিয়াতে নফসের কুপ্রবৃত্তির অনুসরণ করেছে, তারা আল্লাহর কাছে ভালো কিছু প্রত্যাশা করে।
এই জন্য মৃত্যুর চিন্তা করতে হবে।
এই জন্য মৃত্যুর চিন্তা করতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিসের মধ্যে বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসতাউ কামা ইয়াস্তাউল হাদিদু ইযা আসাবাহুল মাউ।
হাযিহিল কুলুবা তাসতাউ কামা ইয়াসতাউল হাদীদ ইযা আসাবাহুল মাউ।
মানুষের লোহায় মরিচা লাগলে যেমন ঝং ধরে, মানুষের কলবের মধ্যে এরকম জং ধরে, মরিচা ধরে গুনাহের কারণে।
মানুষের লোহায় মরিচা লাগলে যেমন জং ধরে, মানুষের কলবের মধ্যে এরকম জং ধরে, মরিচা ধরে গুনাহের কারণে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ মা জিলাউহা, এটা দূর করার, এই কলবের মরিচা দূর করার ব্যবস্থা কি?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা জিলাউহা, এটা দূর করার, মরিচা দূর করার ব্যবস্থা কি?
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কোরআন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিলাওয়াতুল কুরআন,
যে তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো আর কোরআনুল কারীমের তেলাওয়াত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি। यही हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, তন বদন সব গুল গিয়া হায় শুকলে সুরত ক্যা হুই। এলাকার মুরব্বী বাবারা, ব্যবসা বাণিজ্য করেন, কৃষিকাজ করেন, এমন সব বাবারা, আশেপাশে বাড়িঘরে অবস্থানরত পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের অনুরোধ করে বলছি গো মা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি দিনের জন্য দুনিয়াতে পাঠান নাই। একটা নির্দিষ্ট সময় দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জমিনের মধ্যে পাঠাইছেন। ওই নির্দিষ্ট সময়টা যখন আসিয়া যাবে, লা ইউআখার, একটা সেকেন্ডের জন্য বিলম্ব করা হবে না। লাউ কানু তা'লামুন, যদি তোমরা জানতে। এই জন্য বাবারা, প্রতিদিন মৌতের মোরাকাবা করব, আর একটু মনকে ডাক দিয়া বলবো, মরে মন, কি নিয়ে কবরে রওনা দিছ? বাবা, আমি আর আপনি যখন কবরের দিকে রওনা দেব, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে তিনটা জিনিস আমাদের সাথে যাবে। ইয়াতবাউল মাইয়িতু সালাসাতুন ফায়ারজিউ ইসনানে ওয়া ইয়াবকা আমালুহু ওয়াহিদুন। তিনটা জিনিস আমাদের সাথে কবর পর্যন্ত যাবে, তার মধ্যে দুইটা জিনিস ফিরিয়ে আসবে, আর একটা জিনিস আমার আপনার সাথে থাকিয়া যাবে। এই দুইটা জিনিসের মধ্যে দুইটা জিনিস হলো আমার আপনার পরিবার পরিজন আপনার সাথে আমার সাথে কবর পর্যন্ত যাবে, কিছু সামানা আপনার সাথে আমার সাথে কবর পর্যন্ত যাবে।